রথযাত্রার স্পেশাল হচ্ছে জিলাপি। তো আজকে আমি বাড়িতে একদম মচমচে স্পেশাল জিলাপি বানাবো।
এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, সেটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম চালের গুঁড়ো, তারপর দিয়ে দেব একটু খাওয়ার সোডা। আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার হালকা হালকা করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। জলটা বেশি বেশি করে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা এইভাবে তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কতটা রাখতে হবে, হাতের মধ্যে লেগে যাচ্ছে দেখুন, এই রকম ঘনত্বের আপনারা রাখবেন। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা আমি ঘনত্বের রেখেছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেব 250 গ্রাম চিনি। চিনিটা আবার কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব 2 বাটি জল। যা চিনি দেবেন তার ডবল জল দিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে এলাচ, মুখ ফাটিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এখানে দিয়ে দেবো অরেঞ্জ food কালার।
তো আগে থেকেই তো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি তো আর জিলিপি দোকানদার নয় যে সুন্দরভাবে ফেলতে পারবো, তাও একটু চেষ্টা করি ফেলার। তো বন্ধুরা দেখুন এই রকমই হয়েছে। আমি ঠিকঠাক ফেলতে তো পারছি না, তাও চেষ্টা করছি। এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এইভাবে চেপে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে পড়ছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। টেস্ট খুব সুন্দর এসেছে এবং খুব মুচমুচেও হয়েছে।